আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যখন আপনার খুব প্রিয় কিছু হারিয়ে গেছে? হতে পারে কোনো প্রিয়জন, কোনো স্বপ্ন, কোনো সুযোগ অথবা কোনো সম্পদ। যখন সে শূন্যতা আপনার অন্তরকে ভারাক্রান্ত করে তুলেছে আর আপনার মনে হয়েছে এই ক্ষতি কি আর পূরণ হবে? এই শূন্যতাকে চিরকাল আমার জীবনে রয়ে যাবে? আমরা মানুষ হিসেবে হারানোর বেদনা অনুভব করি, এটা স্বাভাবিক। কিন্তু ইসলাম আমাদেরকে শেখায় যে আল্লাহর কুদরত ও দয়া এতটাই অসীম যে তিনি যা নিয়ে যান তার চেয়ে উত্তম কিছু দান করার ক্ষমতা রাখেন। আজ আমরা আলোচনা করব এই গভীর সত্য নিয়ে, যে চলে গেছে তার জায়গা পূরণ হবে। আমরা জানব কিভাবে এই বিশ্বাস আপনার অন্তরকে প্রশান্ত করবে এবং আপনাকে আল্লাহর প্রতি আরও বেশি নির্ভরশীল করে তুলবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। মানুষের জীবন হল প্রাপ্তি আর হারানোর এক অবিরাম ধারা। আমরা যখন কিছু হারাই তখন আমাদের অন্তর ভেঙে যায়, আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু একজন মুমিন বিশ্বাস করে যে প্রতিটি হারানোর পেছনেই আল্লাহর এক মহৎ প্রজ্ঞা লুকিয়ে থাকে। আল্লাহ তাআলা জানিয়ে যান তা হয়তো আমাদের জন্য ভালো ছিল না, অথবা তিনি এর চেয়ে উত্তম কিছু আমাদের জন্য প্রস্তুত রেখেছেন। পবিত্র কোরআনে সূরা বাকারার 155 এবং 157 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে অবশ্যই কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দ্বারা পরীক্ষা করব। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা যখন তাদের উপর কোনো বিপদ আসে তখন বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তন করি। তাদের ওপর তাদের রবের পক্ষ থেকে রয়েছে ক্ষমা ও রহমত এবং তারাই হেদায়েত প্রাপ্ত। এই আয়াতগুলো আমাদেরকে শেখায় যে বিপদ বা হারানোর সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল হারানোর এক দীর্ঘ উপাখ্যান। তিনি শৈশবে তার বাবা মা উভয়কে হারিয়েছেন। তারপর তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন তার সবচেয়ে বড় অবলম্বন, তাকে হারিয়েছেন। তার চাচা আবু তালিব, যিনি তাকে রক্ষা করতেন, তিনিও ইন্তেকাল করেছিলেন। তার সকল সন্তান ইব্রাহিম ছাড়া তার জীবদ্দশাতে ইন্তেকাল করেছিলেন। এই সমস্ত হারানোর বেদনা তাকে গভীরভাবে স্পর্শ করেছিল, কিন্তু তিনি কখনোই আল্লাহর প্রতি তার বিশ্বাস হারাননি। বরং প্রতিটি হারানোর পরে আল্লাহ তাকে নতুন শক্তি, নতুন অবলম্বন এবং নতুন পথ দেখিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর আল্লাহ তাকে মিরাজের মাধ্যমে সম্মানিত করেছেন এবং নতুন নতুন সাহাবীদের মাধ্যমে তাকে সাহায্য করেছেন। যখন আপনার জীবনে কোনো প্রিয়জনের শূন্যতা অনুভব করেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃষ্টান্তকে স্মরণ করুন।
আল্লাহ তাআলা তাকে তার বান্দাদের কখনো শূন্য হাতে ফিরিয়ে দেন না। যখন তিনি কোনো কিছু নিয়ে যান, তখন হয়তো তিনি আমাদের ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করেন, আর এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তিনি আমাদের এমন কিছু দান করেন যা আমাদের কল্পনারও বাইরে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা এক জীবন্ত প্রমাণ। তাকে তার ভাইরা কূপে ফেলে দিয়েছিল, তারপর কৃতদাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়েছিল। তিনি তার মা বাবা এবং পরিবার থেকে বহু বছর বিচ্ছিন্ন ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে মিশরের শাসক বানিয়েছেন এবং অবশেষে তার পরিবারকে তার কাছে ফিরিয়ে দেন, যেমনটি সূরা ইউসুফের ১০০ নং আয়াতে বলা হয়েছে। এবং সে তার পিতামাতাকে সিংহাসনে ওঠালো এবং সবাই তার সামনে সেজদায় লুটিয়ে পড়ল। এই ঘটনা আমাদেরকে শেখায়, আল্লাহ যখন কোনো কিছু নিয়ে যান তখন তিনি তার চেয়েও উত্তম কিছু দান করার ক্ষমতা রাখেন। সাহাবাই কেরামের জীবনেও এই সত্য প্রমাণ। যখন উম্মে সালামা রাদিয়াল্লাহুর স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু ওহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেন, তখন তিনি অত্যন্ত শোকাহিত হয়েছিলেন। আবু সালামা রাদিয়াল্লাহু ছিলেন তার খুব প্রিয় স্বামী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়েছিলেন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রুম মিনহা। হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিদান দিন এবং এর চেয়ে উত্তম কিছু আমাকে দান করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এই দোয়াটি পাঠ করেছিলেন এবং পরবর্তীতে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহের প্রস্তাব দেন। এর চেয়ে উত্তম পূরণ আর কি হতে পারে? মুসলিম। এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহর কাছে চাইলে তিনি আমাদের ক্ষতি পূরণ করে দেন এবং আমাদের কল্পনার চেয়েও উত্তম কিছু দান করেন। অনেক সময় আমরা যা হারাই তা আমাদের জন্য ক্ষতিকর ছিল, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আল্লাহ তাআলা আমাদের অদৃশ্য কল্যাণ সম্পর্কে অবগত। তিনি যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন। পবিত্র কোরআনে সূরা বাকারার ২১৬ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করছো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াতটি আল্লাহর প্রজ্ঞা এবং আমাদের সীমিত জ্ঞানকে তুলে ধরে। পার্থিব জীবনে আমাদের অনেক স্বপ্ন ভেঙে যায়, অনেক পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু একজন মুমিন বিশ্বাস করে যে আল্লাহর পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে অনেক বড় এবং উত্তম। তিনি যখন একটি দরজা বন্ধ করেন তখন তিনি হয়তো আরও 10টি দরজা খুলে দেন। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে, আর এটা শুধু মুমিনেরই বৈশিষ্ট্য। যদি তার উপর সুখ আসে আর সে শুকর আদায় করে তবে এটা তার জন্য কল্যাণকর, আর যদি তার উপর কষ্ট আসে এবং সে ধৈর্য ধারণ করে তবে এটাও তার জন্য কল্যাণকর। মুসলিম। হারানোর বেদনাকে ইতিবাচকভাবে গ্রহণ করা মুমিনের বৈশিষ্ট্য। এই বেদনা আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে, আমাদেরকে আমাদের দুর্বলতা সম্পর্কে সচেতন করে এবং আমাদেরকে আখিরাতের প্রতি আরও আগ্রহী করে তোলে। দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই নশ্বর, একমাত্র আল্লাহ চিরস্থায়ী। তাই আমাদের অন্তরকে তার সাথে যুক্ত রাখা উচিত।
পরিশেষে, যে চলে গেছে তার জায়গা পূরণ হবে, এটি আল্লাহর এক অমোঘ বিধান। কিন্তু কখনোই তার বান্দাদের শূন্য হাতে ফিরিয়ে দেন না। তিনি যখন কিছু নিয়ে যান, তখন হয়তো তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, অথবা তিনি এর চেয়ে উত্তম কিছু আমাদের জন্য প্রস্তুত রাখেন। আসুন আমরা প্রতিটি হারানোর মুহূর্তে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, ধৈর্য ধারণ করি এবং তার কাছে উত্তম প্রতিদান চাই। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে প্রতিটি হারানোর মুহূর্তে আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমাদের সকল ক্ষতিপূরণ দান করুন। আমাদেরকে আপনার অসীম রহমত ও বরকত দ্বারা ভরিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।